সরেন, সরেন, দূর থেকে একটু সরেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন কিন্তু নতুন একটি সুন্দর ভাইরাল তথ্য দিব আপনাদের। ইতিমধ্যে কিন্তু অনেকে জেনে গেছে জান্নাত তোহা কাপড় ব্লগার বা টিকটকার তোহাকে কিন্তু গ্রেফতার করেছে জান্নাতের হাজব্যান্ড তোহা। ওদের কিন্তু সর্বপ্রথম একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, ও এ থেকে কিন্তু ওরা এত পরিচিত, সবাই ওদেরকে চিনে, ফেমাস। তো ওরা বিভিন্নভাবে কিন্তু ভাইরাল হয়। কিছুদিন আগেও কিন্তু ওরা একটা সেলুন ওপেনিং করছে, তখন ভাইরাল হয়েছে। তারপরে রিসেন্টলি আলম শর্মিলার কাহিনী নিয়ে ভাইরাল হলো। আলম শর্মিলা ডিভোর্সের পিছনে নাকি ইমরান তালুকদারের হাত ছিল। তো যাই হোক, এখন কিন্তু আবার ওদের পুলিশ অ্যারেস্ট করেছে। অ্যারেস্টের কারণটা হচ্ছে তোহা কিন্তু বিভিন্ন প্রমোশনাল ভিডিও করে। তো রিসেন্টলি ও কয়েকটা যে জুয়া খেলে গেম, জুয়ার গেমের প্রমোট করেছে, এই জন্যই কিন্তু পুলিশ ওদেরকে গ্রেফতার করেছে। কিন্তু অনেকে কিন্তু নানান ভুল বা ভ্রান্তি ছোটাচ্ছে যে আলম শর্মিলাকে নিয়ে ভিডিও করা, ইমরান তালুকদার তোহাকে গ্রেফতার করাইছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে। তারপরেও বলতে পারি না কি কারণে এতদিন পরে তোহাকে পুলিশ নিজেদের কাস্টাডিতে নিয়েছে। তোহা তো অনেকদিন আগে থেকে এইসব প্রমোশনাল ভিডিও করে। যাই হোক, ওরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বিষয় এই মিডিয়ার সামনে আসে আর ভাইরাল হয়। তারপরও জান্নাত কিন্তু এখন একা হয়ে গেছে, তোহা এখন পুলিশ কাস্টাডিতে আছে। দেখা যাক কি হয়। তো নেক্সট আবার দেখাবো ওদের কি হয় না হয়। তো গাইস, এখানে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, তোহাকে কি আসলে ইমরান বিপি গ্রেফতার করলো নাকি এর পিছে আলমের বা শর্মিলার হাত আছে? এটা কিন্তু একদিন ফাঁস হবে, সত্য কখনো কিন্তু চাপা থাকে না। তো দেখা যাক কি হয় না হয়। জান্নাত তো মিডিয়ার সামনে এসে কিছু বলে কি না, কেন ওর হাজবেন্ডকে গ্রেফতার করলো। তো নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। নেক্সট আর কোনো আপডেট পেলে আমি সবার আগে আমার চ্যানেলে আপনাদের আপডেট দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।